Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। হাতে প্রচুর প্রচুর কন্টেন্ট, বাট ভিডিও করার সময় হচ্ছে না। তো যাই হোক, দুপুরবেলা আজকে তো ছুটির দিন, দুপুরবেলা বসে অনেক কটা ভিডিও দেখলাম এবং <clears throat> আজকে কয়েকটা কথা বলবো। দেখো, সুকে সুকে কিন্তু আমি প্রথম থেকেই ভালোবাসি, কারণ ভালোবাসার এটাই কারণ, সেটা হচ্ছে সুয়ের যে এই যে একটা শূন্য জায়গা আছে, একটা খালি জায়গা আছে, সেই জায়গাটা মানুষ আঘাত করে। এবং সু এমন একটা ক্রিয়েটার, যে ক্রিয়েটার ব্লগারদের সত্যি কথাগুলোকে তুলে ধরে এবং বলে, এবং নির্ভীকভাবে বলে। তো সেই জায়গা থেকে, এই কয়েকটা জিনিস থেকে ওর উপরে আমার ভালোবাসাটা জন্মেছে, যে যেটা আমাদের মনের কথা, যেটা আমরা বলতে পারছি না, অথচ ও অত সুন্দর করে বলছে। কিন্তু তারপরে দেখো, পচাদের যেই সময়টা হচ্ছিল সেই সময়টা কিন্তু সবাই একসাথে, সব ব্লগাররা একসাথে একটা রাজ করতো, মানে সব ব্লগাররা খুব মিথ্যে কথা বলতো, এখনও বলে। এবং আমার মনে হয়েছিল সেই সময় সেটার প্রতিবাদ করা দরকার। তো পচাদের ব্যাপারটার কথাই বলছি। তো ঠিক আছে, আমরা প্রতিবাদ করেছিলাম, সবাই একসাথে হয়ে প্রতিবাদ করেছিলাম। তো করতে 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 সু একটু এক্সট্রিম লেভেলেই চলে গেছিলো। যাই হোক, সেটা পর্যন্তও ঠিক আছে। তারপরে হঠাৎ করে দেখলাম ম্যান্ডির সাথে ও হাত মিলিয়ে দিল। দেখো, কোনো ব্লগারদের উপরে উঠতে গেলে, এটা আমি যা বুঝলাম, যদি তোমাকে উপরে উঠতে হয় ব্লগারদের সাথে তোমাকে হাত মিলিয়ে চলতে হবে এবং ব্লগাররা তোমাকে কন্টেন্ট দেবে এবং তাদের কথা মতনই, কেনা গুলামের মতনই তোমাকে চলতে হবে। তো আমার মনে হয় না যে আমি যদি কোনো ব্লগারের ভালো দেখি ভালোটা বলবো, খারাপটা দেখলে খারাপটা বলবো, তার সাথে আমার মানে কি বলবো, তার কাছ থেকে আমি কথা নিয়ে সেটা ভিডিওতে বলবো, এটা আমার পছন্দ নয়। হ্যাঁ, এবার দেখো, কোনো ব্লগারের সাথে যদি আমার, কোনো বড় ব্লগারের সাথে যদি আমার সুসম্পর্ক হয়, সে যদি আমাকে ভালোবাসা দেয় বা তার সাথে আমার সেই ভালোবাসার জায়গাটা তৈরি হয়, তাহলে এতে তো কোনো সমস্যা নেই। কিন্তু ম্যান্ডি ম্যান্ডি যেই সময়টা খারাপ করছিল, এবং আমিও ভিডিওর মাধ্যমে অনেক সময় বলেছি যে ম্যান্ডি খারাপ করছে, খারাপ করছে, ঠিক আছে, সেই সময়টা সু বলছে আমি পিঠ পেতে দিয়েছি।
কারণ দেখো, যে জিনিসটা খারাপ প্রত্যেকটা মানুষই খারাপ বলবে। তুমি যদি বিপরীত দিকে গিয়ে কন্টেন্ট করো, সেটাতে তোমার কি বলবো, তোমার সাকসেসটাও সব থেকে বেশি, তোমার ভিউজও সেই সময় সব থেকে বেশি হয়েছিল, ঠিক আছে? তো যাই হোক, আমার সেই জিনিসটা পছন্দ হয়নি এবং পছন্দ হয়নি বলে সে সময় কিন্তু মানে অনেস্ট গ্রুপটা জাস্ট ভেঙে যায়, ঠিক আছে? ও কি সু কিন্তু নিজের মতন করেই চলছিল এবং ম্যান্ডি যে এতটা খারাপ, এতটা এই, এতটা সেই, সেইটা কিন্তু বেশিটা আমরা জানতে পেরেছি সুয়ের ভিডিও থেকে, ঠিক আছে? তো বা ম্যান্ডি শ্বশুরবাড়ি, ম্যান্ডি স্যান্ডি, এগুলো সবই সুয়ের ভিডিও থেকে বেশিরভাগটা জানতে পেরেছি। তারপরে ওদের স্বামী স্ত্রী অশান্তি হয়েছে, কখনো ম্যান্ডি কিছু কিছু বলেছে, কখনো স্যান্ডি কিছু কিছু বলেছে, কখনো লাইভ করেছে, কি করেছে না করেছে তোমরা সমস্তটাই জানো। কিন্তু আমার মনে হয় যখন কোনো স্বামী স্ত্রীর অশান্তি হচ্ছে, কোনো থার্ড পার্সনকে সেই জায়গাটায় না এন্ট্রি করাটাই ভালো। কারণ আজকে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি আছে, তুমি এন্ট্রি নিলে, তুমি ঢুকলে, ঠিক আছে, তুমি কোনো একটা পক্ষ নিয়ে কথা বললে, কাল যখন মিল হয়ে যাবে তুমি কিন্তু খারাপ হয়ে যাবে। আর আমার মনে হয় যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে হচ্ছে ভিডিওতে যেটা দেখবে সেটা নিয়ে সে সমালোচনা করবে, ভেতর থেকে কথা এনে এটা চলছে, এই ট্রেন্ডটা চলছে, এটা যে শুধু শু করে তা না, সবাই করছে এবং যারাই করছে তাদেরই ভিউজ আপ হচ্ছে। আবার তারা বেশি নোংরামির মধ্যেও ঢুকছে, ঘাটছে, তাদের পরিবারকে নিয়েও তুলছে, এই ক্রিয়েটার ওই ক্রিয়েটার, নিজেদের মধ্যে চুলোচুলি হচ্ছে, কল রেকর্ড ফাঁস হচ্ছে, এ বলছে এই বলেছে, ও বলছে ওই বলেছে, এই সব নোংরামিগুলোও হচ্ছে। আর এই নোংরামিগুলো আমার একদম পছন্দ না ভাই। আমি ডাল ভাত খাই, নুন ভাত খাই, পান্তা ভাত খাই, কিন্তু এই যে এই নোংরামি, এই যে এর কথা তার কাছে লাগানো, তার কথা, এ এই সব জিনিসগুলো আমার একেবারেই পছন্দ না। আমার কন্ট্রোভার্সি এইটা হচ্ছে আমার পেশা, এটা আমার কাজ, তাই আমি ভিডিও টু ভিডিও দেখবো, কন্টেন্ট টু কন্টেন্টে কথা বলবো। এর বাইরে আমার কারোর সাথে যোগাযোগ এই সেই করতে ইচ্ছা করলেও ভয় লাগে, জানো তো, করতে ইচ্ছা করলেও ভয় লাগে। তো সেই সময় সু ঢুকে পড়লো এবং যতটা না আমরা দেখেছি আজকে যে দেখো ওই যে হুলের সম্পর্কে, এটা তো আমরা দেখিনি সেইভাবে, ঠিক আছে? হ্যাঁ, ম্যান্ডির বাড়িতে আসতো, শুট ঠুট করতো, ঠিক আছে, সেটা ঠিক। তারপরে সুইয়ের ভিডিও থেকেই বললো যে ম্যান্ডির সাথে একটা সম্পর্ক হয়েছে হুলের, ঠিক আছে। তারপরেই ম্যান্ডি নাটকটা শুরু করলো। এখন এটা প্রি প্ল্যানিং করেছে নাকি সত্যিকারের? এদের এই যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, কোনো ব্লগার বলো, আজকে আমার মা মানে বিশ্বাস করতেই কেন জানি না একটা ভয় লাগে, ঠিক আছে। তো সেই সময় ও যা বলতে বলেছে তাই তুমি বলেছো, ঠিক আছে? আজকে তুমি তো কোনো বাচ্চা মেয়ে নয়, তোমাকে বলতে বললেই তুমি বলবে, তুমি একটু বলো তো। আজকে সুকে ভালোবাসি বলেই বলি। তারপরে যখন ঠিক আছে ওদের যখন স্বামী স্ত্রী মিল হয়ে গেছে তো ভালো তো, একটা বাচ্চা তার ঠাকুমা বাড়ির পরিবারকে পেলো বাচ্চাটার। আজকে যে এই যে ওদের এই নাটক হোক কি সত্যিকারের ওদের সমস্যা হোক, সব থেকে বেশি সাফার যদি করে থাকে সেটা বাচ্চাটা সাফার করেছে, ঠিক আছে? আমার নিজেরই খারাপ লাগছিল যখন স্যান্ডি ওকে বসিরহাট থেকে রানাঘাটে ট্রেন চেঞ্জ করে বাস চেঞ্জ করে নিয়ে আসছিল এবং ও চলে যেতে হবে, এসিতে থাকছিল, চলে যেতে হবে বলে গরমের মধ্যে মুখচুন হয়ে যাচ্ছিল সেটাই। তো কোনো সংসার ভাঙার থেকে যদি সংসার জোরে, এর থেকে বোধহয় আনন্দ এবং সুন্দর ঘটনা কিছু হতে পারে না, ঠিক আছে? আর একটা কথা, তুমি আজকে সেই জায়গাটা দিয়েছো বলেই তোমাকে কিন্তু ম্যান্ডি কিছু কথা বলেছে, ঠিক আছে? হতে পারে সেই সময় তোমাকে ভিডিওতে বলেছে কি কিছু কথা, মানে তোমাকে মনের সখী ভেবে বলেছে, ঠিক আছে? তারপরে যখন ওরা সংসার করছে সেই সময় পুরনো কথা, তুই তো এই করেছিস, তুই তো ওই করেছিস, আমরা তো জানি, সেটা একটা বলারও লিমিট আছে, ঠিক আছে? তুমি বলে যাচ্ছ, এবার ওরা যখন ওয়ান করে দিচ্ছে যে ঠিক আছে এইটা তুমি থেমে যাও। দেখো তুমি ভিডিওতে যা দেখছো সেটা দিয়ে তুমি বলো ঠিক আছে, কিন্তু যেগুলো ভিডিওতে দেখা যায়নি সেগুলো বলে তো লাভ নেই। আজকে সু বলছে যে ও এত নোংরামি ছড়িয়ে, এই ছড়িয়ে সেই ছড়িয়ে ও সত্যি হয়ে যেছে। সমাজ আমাদের এরকমই, সমাজ এরকমই, যার টাকা আছে সে যতই অন্যায় করুক সেই জিনিসটা পাপ বলো যেটা বলো সেটা ধুয়ে যায়, বা সমাজ তাকেই ইয়ে করে যার প্রতিপত্তি সম্পত্তি পরিমাণ বা যার আর্নিং বেশি। মোদ্দা কথা, তুমি এত কিছু জেনেও, ঠিক আছে, মানুষ তো একবার ভুল করে, বারবার তো ভুল হয় না। তুমি সব কিছু জেনে সেই মিনাকে সাপোর্ট করছো, সেই মিনাকে সাপোর্ট করছো, এবং তোমার মন মতো না হলেই তুমি ও ওর যে কিছু মানুষের পার্সোনাল কথা শেয়ার করে সেগুলোকে রিভিল করে দিচ্ছ। এই দুদিন আগে তুমি বলছো কাগজপত্র দেখিয়ে যে তোমাকে কেস করেছে, আমি তো ভাবলাম হ্যাঁ সত্যি কেস করেছে। তুমি তারপরে বললে যে আমি জিততে পারবো, আজকে হঠাৎ করে বলছো দুদিন টাইম দিলাম। আমি বললাম মানে লিগাল নোটিশ জারি করেছে, সেটারই হয়তো দুই দিন, হ্যাঁ, এবার সেইটার মধ্যে যদি ওদের মধ্যে নিজস্ব মিটমাট না হয়ে যায় তখন কেসের দিকে এগোবে, এটাই হবে, এটাই ভেবেছিলাম যে ম্যান্ডির সাথে সু বসে হয়তো মিটিয়ে নেবে যে আমাকে নিয়ে ভিডিও করবে না, বা ভিডিও করলেও যেগুলো দেখা যায়নি সেগুলো বলবে না, এই ধরনের আমি ভেবেছিলাম কিছু একটা হয়েছে। তারপরে আজকে হঠাৎ করে জানতে পারলাম যে কেস টেস কিছুই হয়নি বা কিছুই হয়নি, এগুলো এরা বোকা বানাচ্ছে। তাহলে তোমাকে আজকে বিশ্বাস করবো কি করে সু? তোমাকে যে আমরা ভালোবাসি, আজকে বিশ্বাসের জায়গাটা তো তুমি ভঙ্গ করে দিচ্ছ। তুমি আজকে এই বেলা এই বলছো, ওই বেলা ওই বলছো, একবার বলছো টাকা কত তোমার উঠেছে, তুমি সেটা বলবো বলবে না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আরেকবার বলছো আমার দশ হাজার টাকা উঠেছে, আরেকবার এই বলছো। যখন তুমি বলবে না তো তখন তুমি একদমই বলবে না। যখন তুমি মনে করবে যে বলবে তাহলে বলো। এবার দেখো তোমার বলতেও হবে না, কারণ এই কথাটা কেউ সত্যি কথা বলে না, সে তুমি হোক, রাম হোক আর শ্যাম হোক আর যদু মধু হোক, সত্যি কথাটা কমই বলে। তো তোমার বলার দরকার নেই। তাহলে কি তুমি মানুষকে বোকা বানাচ্ছ? মানে দিনের পর দিন দেখো আমরা তোমাকে সাপোর্ট করছি, আমাদের একটা মান সম্মানের ব্যাপার আছে, ঠিক আছে? আজকে তোমার বিরুদ্ধে বললে হয়তো তুমি আমাকে বলবে যে দর দরকার নেই, ভার মে যায়, সেটা হতে পারে। তাই বলে কি তোমার উপরে আমার ভালোবাসাটা কমে যাবে? সেটা নয়, কিন্তু ভালোবাসি বলেই আজকে এই কথাগুলো বলছি। তারপরে ম্যান্ডি আবার যেটা দিল কমিউনিটি পোস্টে, তারপরে আবার তুমি এসে বললে হ্যাঁ আমার কাছে এখন এসে পৌঁছানি, আসবে। তাহলে তোমাকে বিশ্বাস করব কি করে? এই তুমি বলছো এসেছে, এই বলছো আসেনি, এই বলছো করেছে, এই বলছো করেনি, তো পাবলিকে পাজেলড করে দিচ্ছ। মানে এই ধরনের কাজগুলো কারা করে বলতো? যাদের মেন্টালি সমস্যা আছে, যারা সাইকিয়াট্রিস্ট পেশেন্ট, তারা এক এক সময় বলে। এবং মানুষ যারা সাইকিয়াট্রিস্ট পেশেন্ট হয় তাদের কাছ থেকে মানুষ সাবধান হয়ে যায় যে যে যার এ বলছে তার মানে এইটা ভুল বলছে, এর কথা বিশ্বাস করবো না। কিন্তু তোমাকে তো সেইটা দেখে মনে হয় না, তুমি তো সেটা নও। তাহলে তুমি এরকমভাবে মানুষকে শুধু কটা পয়সার জন্য এরকমভাবে পাজল করছো, এটা ঠিক নয়, ঠিক নয়। এতে তোমার ভালোবাসা কমে যাবে, তোমার ইমপ্রেশন, তোমার মান ইজ্জত সবটাই কমে যাবে। তা আমার মনে হয় তুমি একটা স্ট্রং কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নিজের জায়গাটাকে ধরে রাখার জন্য এই যে ইমোশন নিয়ে, আমিও তো একজন ভিউয়ার্স, এই ধরনের ইমোশন নিয়ে খেলাধুলা করো না, এটা ভালো লাগছে না। এবার বাদবাকিটা তোমার বুদ্ধি বিবেচনা, আর নোংরাকে সাপোর্ট করো না, ঠিক আছে? ভিডিওতে যা দেখো খুঁটিয়ে খুঁটিয়ে, তোমার দৃষ্টিশক্তিও ভালো, তুমি ভালো কন্ট্রোভার্সি করতে পারো, সেগুলোই করো যেটা ভিডিওতে দেখা যায়। যেটা দেখা যায় না সেটা সম্বন্ধে বলে কোনো লাভ নেই। আর সব মানে ব্লগাররা কিন্তু তোমার এগেনস্টে, কারণ তুমি এই রকম বলতে পারো বলে, অনেকে তো তেল মেরেও চলে, তুমি বলতে পারো বলে সবাই তোমার মুখটাই চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করবে প্রথমে। জানে যে এর বাড়িতে লিগাল নোটিশ পাঠিয়ে দেবো, এই এ কটা কেস লড়বে, কত জায়গায় যাবে, ঠিক আছে? সো তোমার দিকেই সবার নজর। তাই বলছি একটু বুদ্ধি খাটিয়ে চললে বোধহয় ভালো হবে। বাদ বাকিটা তোমার যথেষ্ট বুদ্ধি আছে, জ্ঞান বিবেচনা আছে, তুমি অবশ্যই ভালো করতে পারবে। তো এইটুকুই বলার ছিল, ভালোবাসি বলেই বললাম, বাদ বাকিটা সবই তোমার ইচ্ছে।